শুভ নববর্ষ 1431। আজ বাংলা নববর্ষের প্রথম দিন। আমরা রয়েছি মেলা প্রাঙ্গণে। মেলায় আগত দর্শকদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব নতুন বছর নিয়ে তাদের পরিকল্পনা কি এবং নতুন বর্ষবরণ তারা কিভাবে উদযাপন করলো। আমরা এখন কথা বলবো মেলায় আগত দর্শকের সাথে। আমরা তার থেকে জানার চেষ্টা করব পহেলা বৈশাখ নিয়ে তার কি পরিকল্পনা।
জি, ধন্যবাদ। আসলে বাংলা এবং বাঙালির একটি শাশ্বত উৎসব এবং সার্বজনীন উৎসব এই পহেলা বৈশাখ। আপনারা জানেন যে আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকেই আমরা দেখেছি যে পহেলা বৈশাখ মানে আমাদের একটা সার্বজনীন উৎসব। সেটারই ধারাবাহিকতা আজকে আমাদের মাঝে এসেছে বৈশাখ। বৈশাখ মানে সকালবেলা পান্তা ইলিশ, বৈশাখ মানে মঙ্গল শোভাযাত্রা, বৈশাখ মানে একটা সুন্দর গ্রাম্য মেলা। আজকের Galachipa উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সকল কর্মকাণ্ড আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নিজে অংশগ্রহণ করি এবং মানুষের স্বতঃস্ফূর্ত অংশ, মানুষের একটা সার্বজনীন উৎসব এবং আমরা বাঙালি হিসাবে আমরা বলতে পারি যে এটাই আমাদের এমন একটা উৎসব যেখানে আমরা সবাই প্রাণের টানে এক হয়ে মিলে যেতে পারি। আসলে পহেলা বৈশাখ কাছে আমার প্রত্যাশা, এই পহেলা বৈশাখের মতো করে বছরের প্রতিটা দিন যেন আমরা সবাই মিলেমিশে একত্রিত হয়ে বাস করতে পারি এবং সকল হানাহানি, মানে কাটাকাটি যেন না হয়, সমাজে শান্তি ফিরে আসুক এই পহেলা বৈশাখের হাত ধরে। এই বার্তায় ধন্যবাদ আপনাকে।
আমরা প্রথমে সকালে 7টায় উঠে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের দিনটাকে উদযাপন করলাম। তারপর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, আলোচনা সভার মাধ্যমে আমরা দিনটাকে উদযাপন করলাম।
পরিকল্পনা কিরকম?
যে আমাদের পরবর্তী বাংলা নববর্ষটা যে আরও সুন্দরভাবে আমাদের জীবনে আসুক, সকলের জীবনে যেন সুখ সম্ভার ভরে আনুক, এটাই আমার প্রত্যাশা।